হ্যালো মুরব্বী, সবাই কেমন আছেন? আসলে আপনারা একটা জিনিস নিয়ে মানে খুব ভুল বোঝাবুঝি হচ্ছে। আমাদের সাকিব আল হাসানকে নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে, অনেকেই দেখছেন, ফেসবুক ইউটিউবে ভিডিওটা আপনার ছড়িয়ে পড়ছে। তবে আমি মনে করি এদিক দিয়ে আপনারা যেটা মনে করতেছেন সেইটা না। উনি এই জায়গায় আলাপ মানে আপনারা অনেকেই যেটা মিন করতেছেন ওই জিনিসটা আসলে মিন করা উচিত না। কারণ উনি যার সাথে বসে চা খাক বা কফি খাক, যেইটাই খাক বা কথা আলাপ আলোচনা করছে, সেটা হচ্ছে সামনে আবার বিপিএল খেলা আছে ভাই, ঠিক আছে, এই ব্যাপারে আলাপ আলোচনা করতেছে, এতটা খারাপ ভাববেন না, ঠিক আছে। ওনার যেই বউ, ঠিক আছে, আমাদের 75-এর যে ওয়াইফ, সে দেখতে এতটা খারাপ না যে তার ওয়াইফকে ছেড়ে আরেকজনের সাথে সে লাইন মারতে হবে, ঠিক আছে। আপনারা আর সবসময় আপনারা এই জিনিসটা কি ঘটনা কি, আপনারা সব সময় নেগেটিভ ভাবেন, একটু পজিটিভ ভাবেন ভাই। হ্যাঁ, ওনাকে নিয়ে এমনিতেই দেশের মধ্যে ট্রল হচ্ছে, আবার মাঝখানে ফাঁকি দিয়ে আরেকটা ঢুকাই দিয়েছেন, ঠিক আছে। এমনিতেই বেচারা আছে টেনশনে, দেশে আসতে পারতেছে না, আবার আরেকটা ভিডিও ভাইরাল করে দিয়ে বসে রয়েছেন। আর এই যে জায়গায় সাকিব আল হাসান এই যে মানে চা খাইছে বা কফি খাইছে, ওই জায়গার থেকে ভিডিওটা করছে কারণ আমি এই চিন্তা করতেছি তারে মানে ওরে খোঁজার দরকার যে তুই কি এই যে গ্রামের যে কিছু সিসি ক্যামেরা আছে না, ফুফি চাচি ভাবি এগুলার মতো কাজ কারবার করস বেড়া। বেচারা জায়গায় একটা বিপিএল, সামনে বিপিএল নিয়ে হয়তো বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলবে, সে ব্যাপার নিয়ে আলোচনা করতেছে, ঠিক আছে। এই লোক যেদিক যায় এদিকে মানে কাপ পাচ্ছে না। তো কুমিল্লা যেহেতু মোটামুটি মনে হয় লাস্ট এর আগেরটা ফাইনালে হারছে, কিন্তু এর আগে যতবার ফাইনাল খেলছে ততবারই ফাইনাল জিতছি আমরা। হয়তোবা সেই চিন্তা ভাবনা করে যে ফাইনাল মানে বিপিএল কাপ নেওয়ার আশায় বা আমাদের ম্যাডাম হয়তো ওনারা ডাকছে, আর আপনারা এগুলো নিয়ে ট্রল করতেছেন, এগুলো কি অবস্থা? আর আপনারা কালকেও বলছি যে স্বাধীন দেশে যা মন চায় তা করবে, আপনারা এগুলো নিয়ে কথা বলার কি ভাই? আবার ভিডিও ভাইরাল করে দিয়ে বসে রয়েছেন। ধন্যবাদ সবাইকে।